এ রাত যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো? আকাশ এত মেঘলা, চেও না কো এল্লা, এখনই নামবে অন্ধকার, ঝরে জল তরঙ্গে নাচ।
বাবা, আপনার কথা আছে। আপনার গান থামান, আমার আমার কথা আছে। আরে গান বন্ধ করেন মিয়া, কথা আছে। আব্বা, আপনার একটা কাহিনী হয়ে গেছে। আমার বন্ধু প্রিন্স আছে না, এর বয়স কিন্তু সতেরো, বলতেন সতেরো, আমার কিন্তু আঠারো। ওর আজকে বিয়ে হয়ে গেছে।
আমি কি আপনি?
আমার দাওয়াত দিছে। ওর বয়স কিন্তু সতেরো, আমার বয়স আঠারো, বুঝছেন? আর ওই যে ওই পাশের বাসার সাদি আছে না, ও কিন্তু বড় হয়েছে এমন, বুঝেনি তো? ওর বয়স সতেরো, আমার বয়স আঠারো।
ও সাদিয়া, আহ, ও তো বেশ বড় হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, আমার মনটাও না বুঝলি, ওকে আমি দিয়ে ফেলেছি, বুঝেছিস? ওকে আমার মন দিয়ে ফেলেছি। তুই একটু কথা বলিস। শোন, আমি তোকে বলি, আমি সাদিয়াকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম আরো তিন মাস আগে, এখনো অ্যাকসেপ্টই করলো না। তুই একটু বলিস আমার ফ্রেন্ড রিকোয়েস্ট যেন অ্যাকসেপ্ট করে।
তোর মেয়ে, আপনার এটা কি কর, মাথা খারাপ হয়ে গেছে আপনার মিয়া? আমি ওর সাথে ছয় বছর ধরে এর মধ্যে ভিডিও কলের কথা হইতেছি, আর আপনার একদিন তিন মাস হলো মিয়া।
তুই ঘুমিয়ে যাওয়ার পরে আমি তোর ফোন চেক করি, তো তো তোকে বাবু বলে মেসেজ করে। তুই তো বাচ্চা একটা ছেলে, তুই তো তোর মায়ের মতো। তোকে বাবু বলে মেসেজ করে। এখন তুই ওকে বলবি, আপনি আমার শ্রদ্ধেয় একজন মানুষ, আপনি আমার বাবার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবেন। আমার বাবা আপনাকে কিছু কথা বলবে, কিছু প্রস্তাব নিয়ে যাবে আপনার বাসায় আগামীকাল।